দুর্বল, রুগ্ন, ব্যয়ভার বহনে অসমর্থ লোকদের জন্য কোনো অপরাধ নেই যখন তারা মনের দিক থেকে পবিত্র হবে আল্লাহ ও রাসূলের সাথে। নেককারদের উপর অভিযোগের কোনো পথ নেই, আর আল্লাহ হচ্ছেন ক্ষমাকারী, দয়ালু। আর না আছে তাদের উপর যারা এসেছে তোমাদের নিকট যেন তুমি তাদের বাহন দান করো এবং তুমি বলেছ, আমার কাছে এমন কোনো বস্তু নেই যে তার উপর তোমাদের সওয়ার করার, অথচ তারা ফিরে গেছে, অথচ তখন তাদের চোখ দিয়ে অশ্রু বইতেছিল এই দুঃখে যে তারা এমন কোনো বস্তু পাচ্ছে না যা ব্যয় করবে। অভিযোগের পথ তো তাদের ব্যাপারে রয়েছে যারা তোমার নিকট অব্যাহতি কামনা করে, অথচ তারা সম্পদশালী, যারা পেছনে পড়ে থাকা লোকদের সাথে থাকতে পেরে আনন্দিত হয়েছে, আর আল্লাহ মোহর এঁটে দিয়েছেন তাদের অন্তরসমূহে, বস্তুত তারা জানতেও পারেনি। তুমি যখন তাদের কাছে ফিরে আসবে তখন তারা তোমাদের নিকট ছলছুতা নিয়ে উপস্থিত হবে। তুমি বলো, ছল করো না, আমি কখনো তোমাদের কথা শুনব না। আমাকে আল্লাহ তাআলা তোমাদের অবস্থা সম্পর্কে অবহিত করে দিয়েছেন, আর এখন তোমাদের কর্ম আল্লাহই দেখবেন এবং তার রাসূল। তারপর তোমরা প্রত্যাবর্তিত হবে সেই গোপন ও আগোপন বিষয়ে অবগত সত্তার নিকট। তিনি তোমাদের বাতলে দেবেন যা তোমরা করছিলে। এখন তারা তোমার সামনে আল্লাহর কসম খাবে যখন তুমি তাদের কাছে ফিরে যাবে, যেন তুমি তাদের ক্ষমা করে দাও। সুতরাং তুমি তাদের ক্ষমা করো, নিঃসন্দেহে এরা অপবিত্র এবং তাদের কৃতকর্মের বদলা হিসেবে তাদের ঠিকানা হলো দোজখ। তারা তোমার সামনে কসম খাবে যাতে তুমি তাদের প্রতি রাজি হয়ে যাও, অতএব তুমি রাজি হয়ে যাও তাদের প্রতি, তবু আল্লাহ তাআলা রাজি হবে না এই নাফরমান লোকদের প্রতি। বেদুইন কুফর ও মুনাফিকিতে অত্যন্ত কঠোর হয়ে থাকে। বেদুইনরা কুফর ও মুনাফিকিতে অত্যন্ত কঠোর হয়ে থাকে এবং এরা সেসব নীতি কানুন না শেখারই যোগ্য যা আল্লাহ তাআলা তার রাসূলের উপর নাজিল করেছেন। বস্তুত আল্লাহ সব কিছুই জানেন এবং তিনি অত্যন্ত কৌশলী। আবার কোন কোন বেদুইন এমনও রয়েছে যারা নিজেদের ব্যয় করাকে জরিমানা বলে গণ্য করে এবং তোমার উপর কোনো দুর্দিন আসে কিনা সেই অপেক্ষায় থাকে। তাদেরই উপর দুর্দিন আসুক, আর আল্লাহ হচ্ছেন শ্রবণকারী পরিজ্ঞাত।
আর কোন কোন বেদুইন হলো তারা যারা ঈমান আনে আল্লাহর উপর, কিয়ামতের দিবসের উপর, নিজেদের এবং নিজেদের ব্যয়কে আল্লাহর নৈকট্য এবং রাসূলের দোয়া লাভের উপায় বলে গণ্য করে, যেন তাই হলো তাদের ক্ষেত্রে নৈকট্য। আল্লাহ তাদেরকে নিজের রহমতে অন্তর্ভুক্ত করবেন, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল করুণাময়। আর যারা সর্বপ্রকার হিজরতকারী ও আনসারদের মাঝে পুরাতন এবং যারা তাদের অনুসরণ করেছে, আল্লাহ সে সমস্ত লোকদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারা তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আর তাদের জন্য প্রস্তুত রেখেছেন কাননকুঞ্জ, যার তলদেশ দিয়ে প্রবাহিত প্রস্রবণসমূহ, সেখানে তারা থাকবে চিরকাল। এটাই হলো মহান কৃতকার্যতা।